আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঘুরতে আসলাম ইতালি বাড়ি শহরের মারের পাড়ে একটা পার্ক। এই পার্কের নাম হচ্ছে মার্কোনি পার্ক। মারের পাশে তো পার্ক, এই জন্য নামটা রাখছে মার্কোনি পার্ক। ছোট পার্ক, এই যে দেখুন পার্ক। এখানে অনেক ফুল গাছ আছে। এইগুলো কি ফুল গাছ জানি না, কিন্তু এই যে এটা গোলাপ ফুল গাছ, দেখুন কি সুন্দর দেখতে, কত সুন্দর। কেউ এখানে ছিঁড়বে না, রাস্তার সঙ্গে দেখুন কেউ ছিঁড়বে না, দেখতে সুন্দর। আমাদের বাংলাদেশে যদি হইতো ছিঁড়ে নিয়ে চলে যাইতো, এখানে ছিঁড়বে না। এই যে দেখুন, এই যে দেখুন, এই সাইডেও আছে, এই যেখানে বসার জায়গা আছে, এই যেখানে খেলনা খেলার জায়গা। এই স্নেহা খেলতেছে, খুবই সুন্দর, লাল সবুজের ইয়ে দেওয়া। খুবই সুন্দর। এগুলো নরম, খালি পায়ে হাঁটতেছি, এগুলো খুবই নরম। এই যে দেখুন সুন্দর সুন্দর গাছ লাগানো, এই গাছগুলো কেউ ছিঁড়বে না। আর এইগুলো কি ফুল গাছ যেন, এখানেও বসার জায়গা আছে। এই যে ফুল গাছ, এই যে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।